দেশজুড়ে অস্থিরতা আর আতঙ্কের মধ্যেই গত তিন দিনে একের পর এক চোরাগোপ্তা হামলায় রক্তাক্ত হয়ে উঠেছে ঢাকা থেকে দূর দূরান্তের শহরগুলো। মঙ্গলবার গভীর রাত থেকে বুধবার রাত পর্যন্ত মাত্র চব্বিশ ঘণ্টায় অন্তত বিশটি হামলার ঘটনা ঘটেছে। আগুন লেগেছে বাস, ট্রেন, মাইক্রোবাস, অটোরিকশায়, বিস্ফোরিত হয়েছে ককটেল, ছোড়া হয়েছে পেট্রোল বোমা। ভয়, আতঙ্ক আর অস্থিতিশীলতার দোলাচলে যেন পুরো দেশটাই স্তব্ধ হয়ে পড়েছে। রাজধানীর ব্যস্ত সড়কগুলোতে সাধারণ মানুষের চলাচলে ছিল উদ্বেগ আর অজানা ভয়। মিরপুর, দোলাইরপাড়, পল্লবী, ফার্মগেট, তেজগাঁও যেন একের পর এক টার্গেট হয়ে উঠেছে। কখন কোথায় আগুন জ্বলবে, কখন আবার বিস্ফোরণের শব্দ শোনা যাবে, এমনই শঙ্কা নিয়ে দিন কাটাতে হয়েছে নগরবাসীকে। গতকাল দুপুরে মিরপুরের শতাব্দী পরিবহনের একটি চলন্ত বাসে আগুন দিয়ে পালিয়ে যায় যাত্রীবেশে থাকা দু তিনজন দুর্বৃত্ত। একই দিনে দোলাইরপাড়ের ফ্রেম পরিবহনের একটি বাসও আগুনে পুড়ে যায়। উত্তরায় যান্ত্রিক ত্রুটির কারণে একটি মাইক্রোবাসে আগুন ধরলেও সেটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশেপাশে আতঙ্ক। আর কাকরাইলে রমনা থানার সামনে পুলিশের পিকআপে হঠাৎ আগুন ধরে গেলে শহরে ছড়িয়ে পড়ে আরও দুশ্চিন্তা। এদিকে রাজধানীর তেজগাঁও রেল স্টেশনে পরিত্যক্ত একটি ট্রেনে আগুন দেওয়ার ঘটনা বাড়িয়ে দিয়েছে শঙ্কা। রাত সাড়ে নটার এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও ছিল উত্তেজনায় টকবগে। টিএসসির সামনে পরপর দুটি ককটেল বিস্ফোরণে আহত হন একজন পথচারী, ক্ষতিগ্রস্ত হয় একটি মোটরসাইকেল। বিস্ফোরণের শব্দে থমকে যায় প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনীয়। ঢাকার বাইরে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়, পুড়ে যায় গুরুত্বপূর্ণ নথিপত্র, ভাউচার, গ্রাহকদের পাসবই সহ বহু দলিল। গাজীপুরের কালীগঞ্জে আবারও পেট্রোল বোমা ছড়া হয় গ্রামীণ টেলিকম ট্রাস্টের নিসর্গ রিসর্টে। নিরাপত্তা কর্মীদের দ্রুততার কারণে বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। গাজীপুরে মাত্র পাঁচ ঘণ্টার ব্যবধানে তিনটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। বাসন থানা থেকে কাশিমপুর, শ্রীপুর পর্যন্ত ভোর রাতে আগুনে জ্বলে ওঠে একের পর এক বাস। বাস মালিকদের হতাশা, অসহায়ত্ব আর ভয়ের সঙ্গে যোগ হয়েছে সাধারণ মানুষের নিরাপত্তাহীনতা। সাভারের আশুলিয়ায় পার্কিং করা একটি বাসে আগুন দিয়ে আহত করা হয় ভেতরে ঘুমিয়ে থাকা চালককে। আগুন লাগানোর পর পালাতে গিয়ে দুর্বৃত্তরা ফাঁকা গুলি ছুড়ে এলাকা থমথমে করে তোলে। নারায়ণগঞ্জের জালকুড়িতেও অটোরিকশায় আগুন দিয়ে পালিয়ে যায় দুই যুবক। রাতের আঁধারে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে যাত্রীবাহী যানে ও মানুষের মনে ভয়। মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে পিকআপ থেকে ককটেল বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। রাতের নীরবতা ভেঙে সেই শব্দ যেন ছড়িয়ে দেয় আতঙ্কের ঢেউ। অন্যদিকে নারায়ণগঞ্জের আড়াই হাজারে ককটেল বিস্ফোরণের পর গ্রেপ্তার করা হয় অন্তত নয় জনকে। উদ্ধার করা হয় টায়ার, পেট্রোল, মুখোশ সহ বিভিন্ন আলামত।
চট্টগ্রামে প্রাক্তন শিক্ষামন্ত্রী নৌফেলের বাসায় তল্লাশি চালিয়ে সাতজনকে আটক করে পুলিশ। অভিযোগ, সেখানে নাশকতার প্রস্তুতির জন্য জড়ো হয়েছিল কয়েকজন। সিলেটেও নিষিদ্ধ ছাত্রলীগের নয়জন সদস্যসহ বহুজনকে গ্রেপ্তার করা হয়েছে। একইভাবে নোয়াখালীর নয়টি উপজেলায় তিন দিনে গ্রেপ্তার করা হয়েছে বিয়াল্লিশ জনকে। একদিকে বোমা আর আগুন, অন্যদিকে সড়কে তল্লাশি। ঢাকার প্রবেশপথ আমিনবাজারে চেকপোস্ট বসিয়ে কঠোর তল্লাশি চালাচ্ছে পুলিশ। শঙ্কা, উৎকণ্ঠা আর পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা, সব মিলিয়ে ঢাকা যেন একটি অদৃশ্য চাপের উপরে দাঁড়িয়ে আছে। এই অস্থিরতার ভিতরেই সাধারণ মানুষ খুঁজছে নিরাপত্তা, স্বস্তি আর স্বাভাবিক জীবনে ফেরার আশা। কিন্তু আগুন, বিস্ফোরণ আর অনিশ্চয়তারই চিত্র দেশের মানুষকে আতঙ্কের এক কঠিন বাস্তবতায় ঠেলে দিয়েছে। কখন কোন জায়গায় আবার আগুন জ্বলবে, এই অজানা ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে লাখো মানুষ।